Three two one and go. Hello,
they okay
okay, hello everybody, আসসালামু আলাইকুম। আচ্ছা হর্ন, ওকে ওকে, কিসে
রেডি
শালার বিষয়টা করতে এলে কি কি পিপ পিপ
রেডি বন্ধ করে দিই।
কি দা বন্ধ করবি? গাড়ি ঘোড়া বন্ধ করবি?
ইন্টু the ইয়ারও তো দিই আমি জানালা বন্ধ করে দিই।
ওকে, কি লাল হয়েছে রে আরটা, মা প্রচুর জলের।
আর রুম হিট হয়ে গেছে। আর দেখুন বাতাস নেই।
ইন্ট্রোটাতে কষ্ট করে, প্রচুর গরম লাগে। সেখান ছাড়াতে আমার টিস্যু আনা কথা মনে রাস্তা করে
তুই মনে রাখছো দে
আগে ভিডিও ডিলিট ডিলিট করছি তুই।
না দে করা লাগবে, স্পেস আছে না। Okay Hmm okay আসসালামু আলাইকুম।
Three two one and go. Okay, hello everybody, আসসালামু আলাইকুম and welcome back to another food challenge video.
So guys, আজকে চ্যালেঞ্জটা হচ্ছে দই ফুচকা চ্যালেঞ্জ।
Challenge.
আর আজকে চ্যালেঞ্জটা আমরা এট এ টাইম খাবো না, একজন একজন করে খাবো, একটা টাইম অনুযায়ী খাবো। আর এক মিনিটে টোটাল পঞ্চাশটা ফুচকা, আমার এখানে পঞ্চাশটা, ওর এখানে পঞ্চাশটা, টোটাল টাইটেল দিয়ে দিছি কিন্তু এক মিনিটে একশোটা। সো আমার এক মিনিট, ওর এক মিনিট, ওর এক মিনিট, ও পঞ্চাশটা খাবে, আমার এক মিনিটে আমরা পঞ্চাশটা খাবো।
হুম
এখন বলে দিবেন টাইটেল আমরা কি দিতে পারি, ঠিক আছে? একশোটা দিব নাকি পঞ্চাশটা দিব, এটা আপনারা বলবেন।
সো যে হারবে তার জন্য পানিশমেন্ট থাকবে। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলটাকে ডেসক্রিপশন বক্সে আমাদের সকল সোশ্যাল নেটওয়ার্কের লিংক আছে, ফলো করবেন।
সাবস্ক্রাইব করবেন।
বিশেষ করে ফেসবুক পেজটা ফলো করে দিবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন। আর এখানে সবকিছু মেক করা হয় নাই, একটু আপনাদেরকে দেখানোর জন্য সামনে নিয়ে আসছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই রে ভাই, এই চানাচুরটা সেই, বুঝছেন, ভালোই মেক করবো।
এখন এগুলোকে কি করতে হবে?
এর আগে আমরা টসটা দিয়ে দিই, হুম, কারণ মেক করে কিন্তু লেট করা যাবে না।
মেক করতে হবে। ওকে, মানে যে উইনার হবে সে আগে খাবে।
ওকে রেডি, হ্যাঁ ওকে,
ওকে, আমার হাত জ্বলতেছে প্রচুর, লাল হয়ে গেছে।
ওই যে এটা মেক করতে গিয়ে এটাতে একটু ওকে ready, hmm ready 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 okay hmm paper scissor, rock paper scissor.
ওকে, hmm rock paper scissor, rock paper scissor. Okay,
Okay তুই আগে খাবি না আমি?
উইনার আগে খাবে না আমি আগে খাবো? উইনার আগে খাবে বলছি, তুই আগে খাবি।
ও আচ্ছা, মানে উইনার আগে, এই জিনিসটা আমি বুঝতে ভুল করছি।
ওকে, হ্যাঁ
আচ্ছা ওকে ঠিক আছে, আমার আগে।
ওকে, এখন আমরা এটা মেক করবো, দেন আপনাদের সামনে আস আপনার সামনে তো আসি, জাস্ট স্টার্ট করে দেব।
আচ্ছা Okay ready
Okay,
ready. So guys, হচ্ছে দই ফুচকা, দেখতে কি ডেলিশিয়াস লাগতেছে ভাই, হেভি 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 হয়েছে ভাই, সেরকম হয়েছে।
ইয়াম্মি। সো কার কার দই ফুচকা অনেক ফেভারিট, ডেসক্রিপশন ও সরি কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন এটা।
আচ্ছা, আর আরেকটা কথা হচ্ছে, এক মিনিটে কে কয়টা খেতে পারবেন এটা অবশ্যই জানাবেন, কারণ আমরা দেখতে চাই আসলে আমাদের থেকে বড় খাদক আছে কিনা, ঠিক আছে?
ওকে ওকে, এখানে স্টপ ওয়াচ আমার হাতে আছে, আমি জাস্ট এক মিনিট ধরে দেবো, ঠিক আছে?
এত স্পিডে, হ্যাঁ রেডি, Okay, ready?
Three two one and go. কেমন মজা, কেমন সেই না? বিশ সেকেন্ড, ছাব্বিশ second, forty five second, fifty five, শেষ, মানে মুখে ঢুকানো পর্যন্ত, ঠিক আছে? One two three four five six seven eight nine ten eleven. Okay,
Oh my god, গলায় বাজছে।
এক মিনিটে। সো গাইজ, খাইতে খাইতে পুরো গলায় আটকা গেছে। আর বিশেষ
এই ফার্স্ট টাইম আমার মানে কোনো খাবার গলায় আটকেছে, এত কষ্ট হয়েছে, মানে আমার অন্যরকম লাগছে।
আমার ফার্স্ট টাইম আমার অনেক গলায় আটকা, আমার এটা জাতীয় সমস্যা,
তোর আটকেছে মানে ওর তো একটা বার্গারে ভাই, বার্গারের ভিতরে যে প্যাটিটা ওইটা আটকায়া ভাই ওই দিন ভয় পেয়ে গেছে, মারাত্মক লেভেলে ভয় পেয়েছে।
এইটা মনে হইলে ফুড চ্যালেঞ্জ। সো আচ্ছা, ঘটনাটা বলি।
আচ্ছা
নর্মাল ঘটনা হচ্ছে, এখানে কিন্তু পঞ্চাশ পিস আছে। এখন দই দিয়া যদি উপর উপর করে দেই জিনিসটা অড দেখা যায়।
আচ্ছা,
সো দশ পিস কমাই দিয়েছি, চল্লিশ পিস দিছি ওর প্লেটে। এখানে কিন্তু পঞ্চাশ পিস আছে।
তার মানে আমি তার মানে আমি কয় পিস খেয়েছি?
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এই পাঁচ ছয় সাত আট নয় দশ। বেটা কি রে, এরাই গুনছে দেখে এগারো পিস। হ্যাঁ দেখ দাঁড়া কি বানাইছে, উফ।
সো উনচল্লিশ উন সরি উনত্রিশ, মুখে কিন্তু বাড়তে আসছে উনচল্লিশ উনচল্লিশ।
তো উনত্রিশ পিস, চল্লিশ পিসের মধ্যে এগারো পিস আছে, উনত্রিশ পিস তোর আসছে। তুই
আচ্ছা যাই হোক, উনত্রিশ পিস খাইছি, দেখা যাবে আসলে ও কত মানে এক মিনিটে কয় পিস খাইতে পারে।
আমি পঞ্চাশ পিস নিয়ে বসবো।
পঞ্চাশ পিস। বাচ্চা।
ওকে, এখন আমার পালা, ঠিক আছে? We are back again. Hello guys, we are back with the Fuchka challenge part two.
We are challenge today. We are eating, we are going to eat reset.
Today we are going to eat reset. না মানে stop watch reset করে they.
Okay, ready ready okay.
Three, এখন তো চুল নিয়ে আর কোনো ইয়ে করার দরকার নেই।
হ্যাঁ, আর দেওয়া যাবে না।
থ্রি, হাতটা সরা, হাত সরা, এটা সরা। হুম, দেড় দিয়ে হ্যাঁ হুম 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 Okay hmm hmm Cheers.
Ready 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 ওকে রেডি, দাঁড়াও আমি বলবো এরপরে। Three two one go. বিসমিল্লাহির রহমানির রহিম। এই স্টার্ট হওয়ার দুইটা স্টার্ট করতে ভুলে গেছি আমি, টাচ করতেছে এখানে বাট স্টার্ট হয়নি। Go go fast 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 fast, আরো ফাস্ট আরো ফাস্ট। এটা তো মনে হয় চল্লিশ সেকেন্ডে লাগবে না, এটা যে পরিমাণ খাইতেছে। আজকে কিন্তু পানিশমেন্টটা বাই হেভি হেভি করা হবে। Hurry up hurry up, fast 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 fast, আরো ফাস্ট আরো ফাস্ট আরো ফাস্ট আরো ফাস্ট আরো ফাস্ট। ডান ডান। গিল বাইর করতে পারবি না, এটা হাতে হাত দেয় এভাবে বাইর করতে পারবি না মাগা। গিল এগুলো গিল। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, আর গোনা লাগবো এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো, ষোলোটা। ইয়েস ইয়েস। কি কি হয়েছে?
আমি তুই দেখছিস এগারোটা, আমি দেখছি ষোলোটা।
আচ্ছা মানে ওই দিক দিয়ে না, না উল্টা দিক দিয়ে না।
হুম হোক না
সো গাইজ পানিশমেন্টটা দেখা হচ্ছে, পানিশমেন্টটা আজকে কাঁপায় দেবো, ঠিক আছে? কারণ আজকে একটা পানিশমেন্ট আমি চিন্তা করে রাখছি কি পানিশমেন্ট দেওয়া যায়, সেই পানিশমেন্টটা আজকে দেখবেন কি।
ভাই, খাওয়ার পরে এমন একটা জিনিস মনে হইলো,
আচ্ছা
ধান যে চুরাই দেখছেন না মেশিনের মধ্যে, ওইটাই মূলত হচ্ছে একটা ধান চুরানোর মেশিন, ঠিক আছে?
হুম
মানে দিতেছে নাই দিতেছে নাই, এটা মানে ব্যাপারটাই বুঝতেছি না।
কীভাবে?
আর আমি রে ভাই কত কষ্ট করছি এটা খাওয়ার লাগে, সম্ভব হয় না, মেশিন নষ্ট হয়ে যাবে।
Okay punishment. হুম okay so guys এখন হচ্ছে পানিশমেন্ট।
Okay
আর পানিশমেন্টটা হচ্ছে, বললাম না একটু ইউনিক আইডিয়া। আইডিয়াটা হচ্ছে যেহেতু ও দই ফুচকা খেয়েছে, তাকে আমি দই ফুচকাও দেবো। দই ফুচকাটা কি ফিলিংটা তো নিয়ে নি, ফুচকু একটু দই,
ফুচকু, একটু দই, হুম, কি বল ইনগ্রিডিয়েন্টস কি বলবি না?
এটা হলুদ,
অবশ্যই আর দিস না, বেশি দিস না, এক পিস দে ফুচকা।
হুম এক পিস বেশি দিব না রে।
কি তো আরো রেডি করে আজকে।
তো কি এটা কোনো পানিশমেন্ট হইল? বেশি দিব না, তিন পিস দিব। হেভি টেস্ট না?
টক দই টক, ওই হলুদ কমাই দে।
পানিশমেন্ট তো পানিশমেন্টে। সো গাইজ, আজকের পানিশমেন্ট কেমন লাগতেছে সেটা জানাবেন। ধর
হলুদ ফুচকা
ইয়েলো
টারমারিক। ও
না, ভালো করে একদম দই দিয়ে দি। হ্যাঁ
হুম, টক দই মানা, কিন্তু হলুদের গন্ধ আর স্বাদ দুটার অবস্থা পুরো খারাপ। বেটা জল্লাদ।
তুই কিটা? তুই তো জল্লাদের বন্ধু, জল্লাদ। হুম, নাকের ভিতর মনে হয় হলুদ ঢুকে গেছে, তো চেহারা একদম হলুদ হয়ে গেছে।
ও মা, নাকের ভিতরে হলুদ ঢুকছে মনে হয়।
আমারও তো সেম হয়েছে।
ও খুব বাজে একটা অবস্থা।
নে
লাস্ট, হ্যাঁ আর তো নাই।
লাস্ট না, শেষ, কমপ্লিট।
ওর মধ্যে বসু।
দই দিতে বেশি টাটা। হুম, দইটা ভালো, দইটা অনেক টেস্ট হয়েছে। কমপ্লিট কমপ্লিট।
এটা কিন্তু হলুদ লেগেছে। সো
সো গাইজ, আজকে পানিশমেন্ট কেমন লাগছে আর আজকে ভিডিও কেমন লাগছে অবশ্যই বলে যাবেন, কমেন্টস করবেন। ভিডিও ভালো লাগলে লাইক দিতে একদমই ভুলবেন না। এইখানে ঠিক আছে, আপনারা একটু দয়া করে পাঁচ হাজার লাইক করে দিবেন, লাইকটা জাস্ট লাইক গিফট করে দেন আর বন্ধুদের সাথে শেয়ার করবেন।
সো সবার সাথে দেখা হবে নেক্সট ফুড চ্যালেঞ্জে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।